Beats by Gurjan.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বারো চার দু হাজার পঁচিশ কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। মহাকাল মহারাজ কি জয়, ওম নমঃ শিবায়। এক থেকে চার বাজি যে রোলিংটা দেয়া থাকছে, এই রোলিংটি আশা করব এক থেকে দুই বাজির মধ্যেই কনফার্ম পাস হয়ে যাবে। ফার্স্ট বাজিতে না পড়লে দ্বিতীয় বাজিতে কনফার্ম পাস হয়ে যাবে, কিন্তু এটা আমি এক থেকে চার বাজি রোলিং করতে বলেছি। ফোর জিরো সেভেন ওয়ান পাত্তিগুলো দেখে নেবেন, যারা রোলিং করবে অবশ্যই তারা পাত্তিগুলো নিয়ে রোলিং করবে, আশা করব পাত্তি সমেত পাস হয়ে যাবে। আর আমার চ্যানেলে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার প্রথম টিপসটি আপনি পান। কলকাতা ফটাফট ফ্রি টিপস এক টু আট বাজি তিন ডিজিট রোলিং দেওয়া থাকছে সেভেন নাইন ওয়ান। পাত্তিগুলো দেখে নেবেন। থ্রি ডিজিট যে রোলিংটা দেওয়া থাকছে আশা করব দুই থেকে তিনবার পাস হবে, কিন্তু দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখবেন। আরেকটি সেট দেওয়া রইল থ্রি ডিজিটের টু থ্রি ফোর, এখানে দুটি সেট দেওয়া আছে, যে কোনো একটি একটি করে সেট নিয়ে রোলিং করবে, আশা করব প্রত্যেকটা সেট পাস হয়ে যাবে কনফার্ম। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আগে গেম দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, তা নাহলে সাবস্ক্রাইব করার কোনো পছন্দ করার কোনো দরকার নেই। আর যারা যারা আমার গেম খেলে প্রফিটে থাকো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা জানো লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্য উৎসাহ বাড়ে এবং মোটিভেট হই। বারো তারিখ এক টু আট বাজি, এখানে ছয়টা পাত্তি দেওয়া আছে, সবথেকে হিট পাত্তি। আশা করব এক টু আট বাজির মধ্যে কনফার্ম পাত্তিটা পাস হয়ে যাবে। যারা যারা পাত্তি রোলিং করতে পছন্দ করো তারা অবশ্যই পাত্তি রোলিং করবে, শুধুমাত্র যারা পাত্তি রোলিং করতে ভালোবাসে। আর যারা ডিজিট নিয়ে রোলিং করবে তাদের জন্য ডিজিট আছে, পাত্তি আছে, তারা অবশ্যই করবে। সিঙ্গেল ডিজিট রোলিং থাকছে নাম্বার নাইন, আশা করব পাস হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।